অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করবেন।
কই মাছ, কই মাছ? সাবাস, এটা ঢুকাইলো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা আসছি বোয়ালের খালে। <laughs> রাত বাজে প্রায় 3টা।
এখানে দর্শকের কোনো অভাব নাই,
এখানে মানুষের কোনো অভাব নাই রাত্রের বেলায় মনে করেন। আর আমাদের লাইট আছে, <laughs> জ্বালাই দিলাম।
পুরা দিনের মতো আলু, যাকে বলে হ্যাজাক লাইট। দর্শক নিয়ে রয়েছে, কখন কূপ দিবে বোয়ালের পিঠে দেখা যাক। আল্লাহ
মানুষের অভাব নেই, মানুষের অভাব নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে গায়েস, ইনশাআল্লাহ একজনে পাইছে, আমরা খুব খুশি এই জন্য যে একজনে একটা মাছ হইলেও পাইছে, আল্লাহ রিজিকে রাখছে।
কে পাইছে একজন?
গায়েস আলহামদুলিল্লাহ, এই যে পাইছে মাছটা সার্থক ইনশাল্লাহ। আপনারা দেখুন, যেটা বলছিলাম আজকের ব্লকে আপনাদেরকে, যে বোয়ালের কথা বলছিলাম, ইনশাল্লাহ বোয়াল থাকে, যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দেখুন আর চোখ রাখুন আমাদের চ্যানেলে, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ইনশাল্লাহ।
মোটামুটি খুব ভালো সাইজ।
দেখলেনই তো বোয়াল আমাদের কথা আর কাজে একরূপ।
মোটামুটি আল্লাহ দিলে মোটামুটি সবাই দুই একখান করে পাইছে, যারা যারা আগাইছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, দোকান দোকান। ওরে পাগলা সাইজটাই অনেক বড় এক কই মাছ, কই মাছ, কই মাছ? না না, আর দিতে তার মানে এটা যাইব। ওই যে কোপ দো, কোপ দো, কোপ দো, কোপ দো, জায়গা। সাবাস। আমি তোর আন লাগবো না, দেখ না। এরে আরেকটা, আরেকটা, আরেকটা। এটা উড়াও, এটা উড়াও। আগে ঢুকাও, এটা ঢুকাইলো। লাইট দাও। আউন দাও, আউন দাও। জোরে শোনো। আরেকটা মাছ ছিল না। না, সেদিন একটু দূর আছে, একটু। দেন। আলহামদুলিল্লাহ। আর খালি এত তোর জন্য।
আরে মাছ প্রথম পাশ এই বিলে মাছ ধরছি আমি 9.5 কেজি ওজনের, এই বিলে ফাতার কানি
তাইলে আপনি কইছেন অল্প আগে পন্ডিত কাকা সবচেয়ে বড় মাছ পাইছে।
9.5 কেজি
আমি কইছি 7.5 কেজি।
9.5 কেজি। হ্যাঁ, আর ওই মালে দুজন ভাজি 11 কেজি। আর পানি আসিল এটুকু এডির মধ্যে, আর ওই ফাতা খোলা ফাতার মধ্যে আসিল একটু মাছ, আর ঠেলা টানের লগে
পানি আসলে কোথায় এই সময়? কোনান দিয়াটা দেখছেন এটা? কানি দিয়া নাকি একটু দূরে?
দূরে
আব্বু গেছে ওর হয়েছে কয়েকখান।
ডাক নাই, ডাক নাই, ডাক থাকলে মাছ উঠবে।
অবস্থা শিকারি
তাই কাকা। কি মাছ পাইছে দর্শক? তাই
আর আমার ক্যামেরার অবস্থা খারাপ।
ঠিক আছে।
এবার
How are you guys? আপনারা কি জীবিত না মৃত আমি জানি না, কিন্তু আমরা এখন অবস্থা আমাদের মৃত মৃত। যে পরিমাণ বাতাস, আজকে মাছ ধরা আমাদের সার্থক হলো না, শেষ পর্যন্ত আমরা চলে যেতে হবে বাধ্যতামূলক।
খুবই খারাপ
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাগে,
দেখা যাক কি হয় আগামী দিনে, আল্লাহ যদি বাঁচায় রাখে।
মনে করে বৃষ্টি বাতাসের অবস্থা।
মানে এমন পরিস্থিতি গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন কি সাগর পাড়ে এসেছি নাকি বাংলাদেশে আছি, কোথায় আছি বলতে পারবো না। তা ধাক্কা ধাক্কা ফালা দিতেছেন নদী, ভাইয়ের গায়ে।
তাড়াতাড়ি করে।